Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি ভিডিওতে সব শর্ট শর্ট ভিডিও করে নিই বা আপনার ভিডিওতে সব পায়রা ধরে ধরেও দেখাইনি। তো যে সকল পায়রাগুলো আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, সমস্ত পায়রাগুলোই কিন্তু সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো ফ্রেন্ডস, আপনারা পায়রাগুলো সমস্ত পায়রাগুলো দেখবেন। টোটাল পায়রা আছে আমার কাছে এখন বিক্রির জন্য পঞ্চাশ থেকে ষাট পিস পায়রা হবে, ঠিক আছে? টোটাল পায়রা যেগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে পঞ্চাশ ষাট পিস পায়রা হবে। এখানে যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলো কিন্তু সবগুলোই সেলের জন্য আছে। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত পায়রাগুলোই কিন্তু আমার সেলের জন্য আছে। তো ফ্রেন্ডস, চলুন পায়রাগুলো দেখুন, শখ করুন। আর যাদেরই পায়রা পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমরা কিছু ছাদের মধ্যে ছেড়ে পায়রা ঘোরা এবং চলাফেরা দেখাচ্ছি। এতে যদি কারো পছন্দ হয় নিতে পারেন। পায়রার ওড়ানের গ্যারেন্টি যেটা যেমন আছে আমি বলে দেবো, যেটা নন গ্যারেন্টি আছে সেটাও কিন্তু আমি বলে দেবো। তো দেখুন ফ্রেন্ডস, আমার হাতে বেশি সময় নাই, সেই কারণে কিন্তু আমি ভিডিও এইভাবে বানিয়েছি। আমার ভিডিও যেভাবে বানাই কিন্তু সেইভাবে আমি ভিডিও বানাতে পারিনি, কারণ আমার হাতে বেশি সময় নেই। তো এখানে যে পায়রাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত পায়রাগুলোই কিন্তু সেলের জন্য অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যতগুলো পায়রা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো চলুন আমরা খাঁচার মধ্যে পাঁচ পিস পায়রার আজকে এক ভাই নেবো বলেছিল, তো ভিডিও করেছিলাম, তো সেখানে আমার দামে দরে জমেনি, তো আমি পায়রা দিইনি। তো সেই পায়রাগুলোও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো সেগুলো নেওয়া না নেওয়া সেটা পরের ব্যাপার, কিন্তু আপনারা শখ করুন। দেখুন এই যে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে পায়রা পাঁচ পিস, এই পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য আছে এবং এই পায়রাগুলো আমাদের কিন্তু ছাদে ছাড়া ছিল। তো ফ্রেন্ডস, এই পায়রাগুলো একজনের নেওয়ার কথা ছিল, তো যাই হোক সে পায়রাগুলো নেবে কি নেবে না সেটা আমি বলতে পারছি না, কারণ যেহেতু রিটার্ন কল ব্যাক আমাকে করেনি। তো সেক্ষেত্রে বলি ফ্রেন্ডস, এই পায়রাগুলোর ওড়ানের গ্যারান্টি থাকবে আমার চার থেকে ছ ঘন্টা। প্রত্যেকটা পায়রার ফ্লাইং টাইমিংয়ের গ্যারান্টি থাকবে চার থেকে ছ ঘন্টা। এছাড়াও আমাদের কাছে আরও আছে যেগুলো চার থেকে ছ ঘন্টা পায়রা ফ্লাইং করবে। তবে আমরা চার থেকে ছ ঘন্টা পায়রা ফ্লাইং গ্যারান্টি দিচ্ছি এই কারণে, কারণ এই পায়রার মধ্যে কিন্তু পায়রা আছে যে পায়রা সাত আট ঘন্টা পর্যন্ত উড়বে। তবে প্রত্যেকটা দিন সাত আট ঘন্টা তো আর ওড়ে না, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের যে চার থেকে ছ ঘন্টা এটা কিন্তু ম্যাক্সিমাম পায়রা উড়বে, মানে আমাদের এই যে পায়রা দেখতে পাচ্ছেন এই পায়রা। আর এছাড়াও এই লেভেলের পায়রা কিন্তু আমার কাছে আরও অনেক স্টকে আছে। তো যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই পায়রাগুলো দেখুন, শখ করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখুন ফ্রেন্ডস, পায়রাগুলো কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা পায়রার কিন্তু দুর্দান্ত কোয়ালিটির পায়রা আছে।
তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।